ওই যে, ও ওই দেখ, ওই দেখ, শুরু হয়েছে ভূতেদের আনাগোনা।
কুয়াশার মধ্যে থেকে দুটি আকৃতি বেরিয়ে এলো। তাদের দেহ অর্ধ স্বচ্ছ, ঘোলাটে আবছা। ধীরে ধীরে তারা গরুগুলোর দিকে এগোতে লাগলো।
আজ আজই শেষ, ষষ্ঠীর গরু দুটো আমাদের হবে।
তিরিশ বছর আগে আমাদেরকে মারলো, আজ আমরা তার বদলা নেব।
মামা মামা, গুলি চালাও, গুলি চালাও শিগগির, এখনই শেষ করে দাও ওদেরকে।
দাঁড়াও দাঁড়াও বলছি, আর এক পা বাড়ালে গুলি করব।
কে? ষষ্ঠী এখনো বেঁচে আছিস?
বারণ করছিস কেন রে? ওই গরু দুটোই তো আমাদের শেষ লক্ষ্য, এরপর আমরা আর আসবো না। এগোবে না, এগোবে না বলছি। আমি জানি, আমি জানি তোরা কারা। তিরিশ বছর আগে এই।
হ্যাঁ, ঠিক ধরেছিস, সেই চোর যাদেরকে তুই মেরে ফেলেছিলি। এবার এবার আমাদের বদলার পালা।
মামা মামা, আর দেরি করো না, গুলি চালাও, শেষ করে দাও ওদেরকে, শিগগির গুলি চালাও।
গুলি চালাস না ষষ্ঠী, তুই তুই জানিস না, তুই জানিস না গুলি চালালে কি ঘটবে।
মামা মামা, ওরা ভয় দেখাচ্ছে, শেষ করে দাও, গুলি চালাও, গুলি চালাও। ষষ্ঠী মামা বন্দুকের ট্রিগার টিপলেন। প্রচন্ড শব্দে দুটি রূপোর গুলি ছুটে গেল ভূতেদের দিকে।
না, এ এ তুই কি করলি? না,
শেষ, শেষ হয়ে গেছে আজকে, আজকে তোদের সব খেলা শেষ।
মামা মামা, তুমি সফল হয়েছ, ও ওদের শেষ করে দিয়েছ। ষষ্ঠী মামা ও বলাই ছুটে গেল ভূতেদের দিকে, কিন্তু তারা গিয়ে যা দেখল তাতে স্তম্ভিত হয়ে গেল দুজনেই।
এ এ কি এ কি হলো?
মাটিতে পড়ে রয়েছে দুটি মানুষের মৃতদেহ। তাদের মুখ দেখে চেনা যাচ্ছে এটা হচ্ছে বলাই এবং তার মামি।
না, এ এ সম্ভব নয়, এটা কিভাবে সম্ভব? এ কিভাবে হলো? বলাই।
ষষ্ঠী মণ্ডল, তুই ভুল করে নিজের পরিবারকেই মেরে ফেললি।
মামি, আমি মাঠে যাই, মামার সাথে দেখা করে আসি।
আমিও তোর সাথে যাব, গরুগুলো বাঁধা আছে, একসাথেই নিয়ে আসবো।
বলাই আর মামি যখন মাঠের দিকে যাচ্ছিল, গাছের আড়ালে দুটি ছায়ামূর্তি প্রকট হলো।
বাহ, পাখি তো নিজের থেকেই খাঁচায় আসছে।
এবার আমরা দেখব ষষ্ঠী মণ্ডলের শেষ পরিণতি। তার প্রিয়জনদের আমরা ব্যবহার করব। <laughs>